সম্মানিত ভিউয়ার্স, আজকে জানাবো কারা কোন প্রোডাক্টটা ব্যবহার করবেন। অনেকে বড় সাইজের প্রোডাক্ট নিয়ে বলে যে ভাই আমার ঢিলে হয়ে গেছে, আমাকে চেঞ্জ করে দেন। তারপরে কিন্তু একটু সময় লেগে যায়, চেঞ্জ তো অবশ্যই হয় কিন্তু সময় লেগে যায়। তো যাতে প্রথম থেকেই আপনার একটা পারফেক্ট একটা রেজাল্ট পেয়ে যান, এটা চেঞ্জ না করতে হয় বা বুঝে শুনে প্রোডাক্টটা অর্ডার করেন। যেমন আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো আট ইঞ্চি জাম্বো কন্ডমটা। দেখেন আট ইঞ্চি জাম্বো কন্ডমটার সাইজটা কিন্তু একটা আট ইঞ্চি জাম্বো কন্ডম, ঠিক আছে? তো এটার সাইজটা আমি মাইপা দেখাইতেছি। দেখেন এটা হচ্ছে একটা আট ইঞ্চি জাম্বু কনডম। দেখেন পাক্কা আট ইঞ্চি জাম্বু কনডম। এখন আপনার জিনিস আছে আপনার কাছে সাড়ে তিন, চার, পাঁচ, আপনি বা এই পাঁচের নিচে আছে, তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? আপনার মিনিমাম এই জাম্বু কন্ডমটা ব্যবহার করতে হলে অবশ্যই আপনার জিনিসটা পাঁচ ইঞ্চি হতে হবে। পাঁচ ইঞ্চি হলে আপনি এই জাম্বু কন্ডমটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো তারপরে দেখাচ্ছি আপনারা পাঁচের নিচে যারা আছেন, ঠিক আছে? আর জিনিসটা আরেকটা বিষয় বলে দিই, পাঁচ থেকে যত উপরে থাক বা যে কোনো কন্ডমই আপনারা দেখা যাইতেছে পাঁচের উপরে থাক, চার পাঁচ ছয় সাত দশ থাক, সমস্যা নেই, আপনারা যত টানবেন বলবে, সব সাইজেই ফিট করতে পারবেন, কিন্তু পাঁচের নিচে হলে এটা পারবেন না। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে গেরিলা কন্ডম। এটা হচ্ছে গেরিলা কন্ডম, সবচেয়ে উন্নত জাতের কন্ডম, বর্তমানে সবচাইতে উন্নত জাতের কন্ডম এই এই গেরিলা কন্ডম। দেখেন এই গেরিলা কন্ডমটা এত সুন্দর করা হয়েছে, কোম্পানিটা এত সুন্দরভাবে নিখুঁত করে এটা তৈরি করা হয়েছে। দেখেন এটা খুবই সুন্দর। এটা আপনার থিকনেসটাও হয়েছে আপনাকে পাঁচ মিলি মোটা, ঠিক আছে, অনেক মোটা থিকনেস, ঠিক আছে। আর এটার মাধ্যমে আপনার স্ত্রীকে কিন্তু খুব সহজেই আপনি ওনাকে একটা আনন্দ প্রদান করতে পারবেন। এটা মাথাটাও দেখেন কত সুন্দর, এটা হলো গোলাপি করা হয়েছে মাথাটা। তো এটা কিন্তু সাইজ, এটা হয়েছে দেখেন, এটা হচ্ছে একটা সাত ইঞ্চি কন্ডম লক। আর এই প্রত্যেকটা কন্ডম কিন্তু লক সিস্টেম, ঠিক আছে। এটা হচ্ছে সাত ইঞ্চি কন্ডম। এটা যেমন ধরেন গিয়া যাদের নিয়ে চার সাড়ে চার আছে তারা কিন্তু খুব সুন্দরভাবে পড়তে পারবেন, ঠিক আছে। মানে নিচের দিকে আমি আস্তে আস্তে বলতাছি কারা কোন সাইজটা পাবে। এখন ধরেন গিয়া আপনার আছে ধরেন গিয়া পাঁচের নিচে বা আপনার সাড়ে চার আছে, আপনি তার এটা ব্যবহার করতে পারবেন না। এটা হচ্ছে আট ইঞ্চি সাইজ, এটা হচ্ছে সাত ইঞ্চি সাইজ, ঠিক আছে। তো এটা যদি পাঁচ সাড়ে পাঁচরা ব্যবহার করে আপনার এটা ব্যবহার করতে হবে সাড়ে চার চারেরা, ঠিক আছে। আর যদি আপনার জিনিসটা আরো বড় থাকে তাহলে সমস্যা নেই, আরো বেশি ভালো, ঠিক আছে। যত বড় থাকবে ভালো, বড়রা সবাই ব্যবহার করতে পারবেন, নিচ সর্বোচ্চ নিচে সাড়ে চারেরা ব্যবহার করতে পারবেন। তারপরে বিষয় বলে এটা এটা ব্যবহার, এটা হচ্ছে লক লাভ কন্ডম। এটাকে আমি খাটাস বলি। এই খাটাস বলি এই কারণে, কারণ এটা সবাই ব্যবহার করতে পারে। এটা হচ্ছে দেখেন যে খাটাস কন্ডমটা এমন হয় যে নিন, এটা প্যাকেটটা ভাঙছেন, এটা প্যাকেটটা আগে ভাঙা ছিল, এইভাবে যখন আপনারা নেবেন রকটা মিলাই নেবেন, ঠিক আছে। এটা ধরেন গিয়ে সাড়ে তিন চার পাঁচ ছয় সবাই ব্যবহার করতে পারবে, কারণ এটা সাইজটা কিন্তু অনেকটা ছোট। দেখেন এই আটের থেকে আস্তে আস্তে নেমে আসছে, ঠিক আছে। দেখেন এটা আমি মাপটা দেখাই দিতেছি, এটা এখান থেকে মাপলে আপনার আসে, দেখেন ভালো করে দেখেন, এটা এখান থেকে মাপলে আসে কত, ছয় ইঞ্চি, দেখছেন পাকা ছয় ইঞ্চি। তো বন্ধুরা এখন আমি আশা করি যে আপনারা সব বুঝতে পেরেছেন। নেক্সটে ধরেন প্রোডাক্ট যখন আপনারা সংগ্রহ করবেন আশা করি কোনো অসুবিধা হবে না। আর এই চারটা প্রোডাক্টের তিনটা প্রোডাক্টের মধ্যে তিনটা প্রোডাক্টই সবচাইতে বাজারের মধ্যে সবচাইতে উন্নত জাতের প্রোডাক্ট। এছাড়া ধরেন আছে ভাইব্রেশন কন্ডম আছে, ভাইব্রেশন ছাড়া আছে, গোড়ায় ভাইব্রেশন আছে, মাথায় ভাইব্রেশন আছে। ওগুলো যদি বলেন ওগুলো আমরা আমি দেখাইলাম না, তো যারা নিতে চান আপনারা নিতে পারবেন। যারা নিয়ে এই জাতীয় প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে? এটির মাধ্যমে কিন্তু আপনার স্ত্রীকে খুব বেশি একটা এক্সট্রা আনন্দ দিতে পারবেন, যার কারণে এটা ব্যবহার করবেন আপনি। আর আপনার জিনিসটা সাইজটা অনেক পরিবর্তন হবে, অনেক মোটা লম্বা হবে। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।